রমজান মাসে যে লোকটার তাহাজ্জুদ কাজা হয়েছে, সেই লোকটা রমজানের বাহিরে কি তাহাজ্জুদ পড়ে? বলেন না। হ্যাঁ, আপনি কি আল্লাহর জান্নাতে একবারে সোজা মুচকি হাসতে হাসতে চলে যাবেন কা? এটা কি আপনার, আপনি কি মনে করেন? কত লাথি উষ্টা আপনার কপালে আছে আর আমার কপালে আছে। ঘরে হইলে তো যাব, কিন্তু ফেরেশতাদের মায়ের সহ্য তো করতে হবে। এক একটা বাড়ি হাতুড়ির বাড়ি যখন উহুদ পাহাড়ের উপরে দিবে, এটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। হে বাড়ি আপনার ফাঁসার মধ্যে দিব, আপনার মাথায় দিব, আপনার গাড়ে দিব। ফেরেশতারা কি খুশি, ঈদ চলে আইতেছে, আরে কিনা কাটা। যে লোকটা আসামি তার কোনো ঈদ নাই, যে লোকটা মুক্ত সে জাহান্নামে যাবে না ইনশাআল্লাহ, ঈদ হইল তার জন্য। কথা কয় না, কথা এটা না? আপনি আর আমি কি পরিমাণ গুনাহ ছাড়ছি নিজের আপনি নিজে প্রশ্ন করেন, কি পরিমাণ নাই। আজকে রাত্রে তাহাজ্জুদ পড়ছেন কে কে? হাতুড়ে দেখেন তো, আজকে রাত্রে, আজকে রাত্রে শবে কদর যেটাকে আপনারা বলছেন, আপনি দেখেন হাতুড়ান হাতুড়ান দেখেন না, মানে হাতের দিকে তাকাইয়া দেখেন আপনারা, সব চার ভাগের এক ভাগ আরো কম হাত উঠেছে। যে কোফল ফোরা আজকেও তাহাজ্জুদ পড়তে পারে নাই। আচ্ছা, আজকের আগের দিন কে কে পড়ছেন তাহাজ্জুদ? হাতুড়ে দেখেন না। মানে আমি আপনাদেরকে শরম দেওয়ার জন্য আর লজ্জা দেওয়ার জন্য না, আমি আসলে আমি একজন রুহানি এফআরসিএস ডাক্তার, আমি আপনাদের আধ্যাত্মিক ডাক্তার। আমি চাকরি করি না, আমি জীবনে কোথাও চাকরি করি না, এটা আমার মেজাজ, নেচার। রমজান মাসে যে লোকটার তাহাজ্জুদ কাজা হয়েছে, সেই লোকটা রমজানের বাহিরে কি তাহাজ্জুদ পড়ে? বলেন না। হ্যাঁ, আপনি কি আল্লাহর জান্নাতে একবারে সোজা মুচকি হাসতে হাসতে চলে যাবেন কা? এটা কি আপনার, আপনি কি মনে করেন? কত লাথি উষ্টা আপনার কপালে আছে আর আমার কপালে আছে। কথা কয় না, কথা বুঝেন না? এর চাইতে নরম ভাষায় কথা বলার যোগ্যতা আমার কাছে নাই। এর জন্য অন্য নরম হুজুর খোঁজ করবেন। কোন আসামি তার জন্য ঈদ আসতে পারে না, যে লোকটা পরিমাণ এই যে গত সতেরো আঠারো বছর যে দুই নম্বরই করছে শেখ হাসিনা, কি হাসিনা? শেখ হাসিনা। আপনি বলেন যে এই যে প্রথম ঈদ খুব উদযাপন করবো নাকি? দেশবাসীর প্রতি বাণী দিব, বাণী আমরা আবার ঢুকাও বাংলাদেশে, আর ঢুকাইব?
হের কি ঈদ আছে বলেন না? হের দোসর যারা আছে এদের কি কোনো ঈদ আছে? তাহলে জাগতিক লাইনে ঈদ কার জন্য? যে আসামি না, যে দোষী না, যার বিরুদ্ধে মামলা নাই, সে জাগতিক লাইনে তার জন্য খুশি ঈদ। শেখ হাসিনার জন্য ঈদ নাই। আলহামদুলিল্লাহ, আমরা যারা শেখ হাসিনার দল করি না, আমাদের সবার জন্য ঈদ। কথা কয় না? ওরে আওয়াজ লাগে জানি এন কোনা দিয়ে ছোট কোনো এনে মনে হয় আমি গেছে। এই যারা আমরা আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের বিপ্লবের পরে একটু আরামে আছি, ঈদ হলো এদের জন্য, ঠিক না বেঠিক? আপনারা কি আমার সাথে একমত? কে কে একমত হাত উঠে দেখেন। কেউ হাত না উঠে এটার ফটো উঠে দেখেন, এতে দেখ কেন একটু পরে আমি তুই হাত উঠেস না কেন? কোন আসস বদমাশ হাত নামান। ঠিক এইভাবে ঠিক রুহানি লাইনের ঈদ যেটা আছে, আধ্যাত্মিক লাইনের ঈদ, সেই ঈদ হলো ওদের জন্য যাদের গুনাহ মাফ হয়ে গেছে। কি ভাই, আপনার গুনাহ মাফ হয়েছে, আপনার কি মনটাই বলেন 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 বলেন। হ্যাঁ, দাড়ি যারা আজকেও ছাড়ছে যারা গুনাহ মাফ হয়েছে? হ্যাঁ, যারা অফিসের ডিউটিতে ফাঁকি দিছে গুনাহ মাফ হয়েছে? যারা টেবিলের নিচে দিয়ে উপরে দিয়া খামের ভিতরে দিয়ে ঘুষ খাইছে গুনাহ মাফ হয়েছে? তাহলে আপনি ঈদ কোনান দিন? আ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মিম্বরে উঠতেছেন, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, হুজুর আমিন বলতেছেন। আপনি করে হাতে ধরে না আমিন, সিঁড়িতে উঠছেন আমিন। এ জীবনে একবার যেটা সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, হুজুর আপনি তো জীবনে কোনো সময় এরকম করেন না, আজকে যে এরকম করলেন। শুনো, জিবরাইল আসছিল, জিবরাইল আইসা তিনটা বদদোয়া করছে। একটা হইল যে আমার নাম শুনল আর দুরূদ শরীফ পড়লো না, সে ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হওয়ার বদদোয়া করছে, তো আমি বুঝছি যে এটা ওইখানে পক্ষ থেকে হেডকোয়ার্টারে, আমি আমিন বলছি। জিবরাইল বলছেন, বুড়া পিতা মাতাকে পাইয়া যে নিজের উপরে জান্নাতকে ওয়াজিব করাইয়া নিতে পারে নাই, সে ধ্বংস হয়ে যাবে। বাউদা আনির রহমা। আমি বলছি আমি। জিবরাইল বলছে যে মাহে রমজান মুবারক পাইল, গুনাহ মাফ করাইয়া নিতে পারল না, সে ধ্বংস হয়ে যাবে। আমি বলছি আমি।
রমজান মুবারক শেষের দিকে আপনার গুনাহ মাফ হয়েছে, একজনে হাতুড়ে দেখান তো গুনাহ মাফ হয়েছে, আমার গুলা মাফ হয়েছে আল্লাহ। বুঝবাজ করে হাত উঠে, আমি কিন্তু হাত উঠেছি আল্লাহ নাম, আমার গুলা মাফ হয়েছে। কেমনে মাফ হয়েছে আপনি বুঝছেন কেমনে? আমি কেমনে বুঝছি আপনারে বুঝাবো আমি? আপনার বুঝতে গেলে তো আপনি হাত উঠাইতেন যে আপনি বুঝছেন, আপনার হাত মাফ হয়ে গেছে। যা হোক, আমরা আশা করতেছি যে আমাদেরটা মাফ হয়েছে, কিন্তু যারা রানিং গুনার মধ্যে যারা আছে, রানিং গুনাহ, আজকেও দাঁড়িয়ে যারা সুন্দর করে সাইজ করে আসছে, শেভ করে আসছে, আল্লাহ রে এই চেহারাটা দেয় ও ফাজিল। আল্লাহ কি আমার কাছে এই চেহারা দেখতে চায় না এই চেহারা দেখতে চায়? ওই কারুন ফেরাউনের চেহারা দেখতে চায় না হযরত সিদ্দিক আকবর মুহাম্মদ মুস্তাফার চেহারা দেখতে চায়? মুহাম্মদের চেহারা দাড়িওয়ালা না দাড়ি নাইওয়ালা? ছোট দাড়িওয়ালা না বড় দাড়িওয়ালা? আরে কথা কয় না কেন? তুই তোর কোন বাপের পরামর্শ শুনে ছোট ছোট দাড়ি রাখিস? এই আবরো চেহারে কিসারি পেশানো। আপনারা আজকে ওয়াজ শুনবেন আমার কাছে আসেন নাই, আসলে আপনারা যেই দিন যেই নিয়তে আসেন আমি উল্টাটা করি। আপনারা আনছেন আজকে আমরা করে জান্নাতে ঢুকে দিবেন যে না, কোনো গুনাহগারকে জান্নাতে ঢুকানো যাবে না, কোনো অপরাধীকে শাহী মেহমান বানানো যায় না। কথা কয় না? এই জন্য গুনাহগারের গুনাহকে দোজখে দিয়া জ্বালাইয়া পরিষ্কার কইরা ইমানের কারণে জান্নাতে নেবে। কোন দোষীকে যার একজিমা চর্মরোগ এগুলারে জান্নাতে নিব না। গুনাহ, একজিমা, চর্মরোগ এগুলা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান। এখনো সময় আছে, আপনি এখন থেকে সিদ্ধান্ত নেন যে আমি আর রানিং কোন গুনাহ করব ইনশাআল্লাহ। ইয়ালামিল্লা রাহে খুদা বেশ আজ দো কদম নিস, ইয়ালামিল্লা রাহে খুদা বেশ আজ দো কদম নিস, এক কদম বর নফস খুদ নে দিগরে বর কোয়ে দোস্ত। শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পর্যন্ত পৌঁছতে সময় লাগে দুই মিনিট। কয় মিনিট? দুইটা সিদ্ধান্ত। একটা সিদ্ধান্ত হইল আমি গুনাহ করব ইনশাআল্লাহ। আরেকটা সিদ্ধান্ত হইল আমি কোন নেক কাজ ছাড়ব ইনশাআল্লাহ। আপনি এই সিদ্ধান্ত নেওয়ার পরে এখনই মরে যান, এটাই ভালো। কারণ আপনি সিদ্ধান্ত নেওয়ার পর আবার গুনাহ করবেন, গুনাহ করবেন তওবা করবেন না। এর চেয়ে ভালো আপনি এই সিদ্ধান্তটা এখন নেন আর মরে যান জান্নাতে।
আপনি কি আমার কথা বুঝছেন? হ্যাঁ। আর যদি আপনাকে বাঁচতেই হয় তাহলে আপনি এই সিদ্ধান্ত নিয়ে বাঁচবেন, গুনাহ করবো না তো করবো না, করবো না তো করবো না, করবো না তো করবো না, ইনশাআল্লাহ। যদি হইয়া যায় তাহলে সাথে সাথে তওবা করবেন, অন্তত সাথে সাথে না পারলেও রাত্রে শোয়ার সময় ऐसे तैसे मेरे गुनाहों की दौलती मिल गई है आहों की। হাকিমুল উম্মত থানভীর এক পাগলা খলিফা বাবা নজম আহসান রহমতুল্লাহ আলাইহি, উনি বলেন, এই গুনারে আমি কিচ্ছু মনেই করি না। ওই পুরান ঢাকার গালি, গুনার মারে বাপ, এটা হলো অর্থ, গুনার মারে বাপ। আমি গুনারে কোনো পাত্তাই দিই না। কেন? আমি শেষ রাত্রের আহ কান্নাকাটি শিখছি। শেষ রাত্রে আহ আর কান্নাকাটি দিয়ে গুনাহ কেমনে মাফ করানো লাগে এটা আমি শিখছি। অতএব যত গুনাহ হোক টেনশন নাই, আমি আবার সাথে সাথে মাফ চাই। এটা পারবেন? তাইলে আপনার গুনাহ করার অনুমতি আছে মনে করেন, কিন্তু দাড়ি চাচার অনুমতি নেই। কথা কয় না কেন? বিশেষ করে বন্দার হক নষ্ট করার কোনো সুযোগ আপনাকে দেওয়া যাবে না। কারণ আপনি ময়দানে মাহশরে আল্লাহর হকের ব্যাপারে ছাড় পাইলে ও বন্দার হকের ব্যাপারে ছাড় পাবে। এই জন্য গত পনেরো বছরের ষোলো বছরে যারা নির্বাচিত, ভোট চুরির মাধ্যমে যারা নির্বাচিত, যারা জনগণের সম্পদ লুণ্ঠন করেছে, আল্লাহর কসম, যেহেতু সারা বাংলাদেশের প্রত্যেকটা মন্ত্রী সতেরো আঠারো কোটি মানুষের হক নষ্ট করছে, প্রত্যেকটা মন্ত্রী, প্রত্যেকটা এমপি তার আসনের সব মানুষের হক নষ্ট করছে। এই জন্য যেহেতু সবাই মাফ করে না, মাফ করবেও না, এই জন্য এদের সবার মারি খাওয়া ছাড়া উপায় নেই। কথা কয় না কেন? এই জন্য আমরা বিনা হিসাবে বলতে পারি যে এরা প্রথম ধাক্কায় জান্নাতে যাবে না, যদি যায় ও ইমানের কারণে মার খাওয়ার পরে আগে বর্ত হয়ে যাবে, আগে ফেরেশতারা সইডা বর্তা বানাইব, তারপরে নিব জান্নাত। আপনি কি আমার ওয়াজ বুঝেন? আপনি কি মনে করেন আমি কোরআন সুন্নাহর বাইরে কথা কইতে আছি? হ্যাঁ, আপনি যদি মনে করেন আপনি দাঁড়ান, দেখি আপনার বুদ্ধ কত বড়। আপনি যদি মনে করেন যে আমি কোরআন সুন্নাহর বাইরে কথা বলছি, তাহলে আপনি দাঁড়ান। কি ভাই, হক বন্দার হক নষ্ট করে নেই? কথা কয়, যে লোকটা দেশের সম্পদ চুরি করছে, একটা মন্ত্রী, তো সে খাদ্যমন্ত্রী যদি হয় সারা বাংলাদেশের মন্ত্রী, সে যদি অর্থমন্ত্রী হয় সারা বাংলাদেশের মন্ত্রী, সে স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী সারা বাংলাদেশের মন্ত্রী, সে এমপি, সে তার আসনের এমপি, যদি সে দশ টাকাও চুরি করে, এই দশ টাকা সবাই। কথা কয় না?
তাইলে সবাই টাকা চুরি করলে মাপ চাইবে কয়জনের কাছে? এই বেয়াদবের বাচ্চারা কি এখনো মাপ চাইছে? এরা কয় কি আমরা আবার আমদি মনি, একদম নতুন লাঠি। দেখেন না লাঠির স্টাইল দেখছেন আপনি? তার বরাবর সোজা, শুধু এটা বাঁকা। ও খুশি গুনাহগারের জন্য নয়, খুশি নেককারের জন্য। জাগতিক খুশি আসামের জন্য নয়, ফেরারি আসামের জন্য নয়, জাগতিক খুশি যে মুক্ত তার জন্য। ঠিক রুহানি খুশি এটা গুনাহগারের জন্য নয়, রুহানি খুশি নেককারের জন্য। এই জন্য দেখবেন আপনি সবসময় নেককার আল্লাহওয়ালা মানুষগুলোর চেহারার মধ্যে হাসি খুশি থাকে। কথা কয় না? এটা কি আপনারা লক্ষ্য করছেন? কথা কয় না? আপনি তো সিগারেট খান খুশি এরকম করেন, কি খুশি, এটা যে কি খুশি আমি তো বুঝি। কারণ আল্লাহ আমাকে ইলমুন নফসিয়াত দান করেছেন, উম্মতের মেজাজ বুঝার, উম্মতের মানসিকতা বুঝার এই বুঝটা, এই কম্পিউটার আল্লাহ আমার দিয়েছেন। বিশ্বাস করেন না আপনারা, বিশ্বাস করবেন আরো পরে, যখন মানে মাইর খেবেন আমার হাতে তখন বুঝবেন। রমজান মাস পাওয়া পাইয়াও যারা গুনাহ মাফ করাইয়া নিতে পারে নাই তাদের উপর আল্লাহর গজব। এবারে বলেন, গজব নিয়ে রমজান শেষ করবেন না রহমত নিয়ে? হ্যাঁ, তাহলে আপনি আজকে সিদ্ধান্ত নেন যে আমি আর দাড়ি চাচবো। পারবেন তো? কে কে পারবেন দেখি হাত উঠে দেখান তো। হাতিটা উঠে না কে, সমস্যা হয়? আর আছে তো আমারও, সবাই আছে। পন্ডিতি দিয়ে না মেয়া, কোন সময় শয়তানে ভিতরে ঢুকায় তো দাড়ি চাইছে, দেখো না ইয়ে দাড়ি চাইছে সালমানে প্রমাণ হেলে, তাহলে এই অবস্থা নিজের আসতে কতক্ষণ লাগে? এই জন্য কখনো নিজের ন্যাক কাজের উপরে ফুটানি দেখাইতে নাই। কথা কয় না? কখনো নিজের ন্যাক কাজের উপরে ফুটানি দেখাইতে নাই। এই জন্যই তো দোয়াইটা শিখেছে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, হেদায়েত দেওয়ার পরে আমার দিলটাকে আপনি বাঁকা করেন না, বাঁকা হয়ে গেলে শেষ। বাঁকা ইবলিসের মতো ইবাদত করানো আল্লাহ কি আর কেউ ছিল? সোজা না বাঁকা? বলেন না, সোজা নাকি বাঁকা? বাঁকা। এই যে ইবলিস অহংকারের কারণে ধ্বংস হয়েছে। আমরা যারা মনে করি যে আমার তো দাড়ি